Hello my dear friends, welcome to sagarekha lifestyle Vlog. বন্ধুরা, এই যে আমার বরের সাথে আজকে আমিও আজকে বেরিয়ে পড়েছি।
গাড়ি গ্যারেজত আছে মনে হয়।
আজকে কোথায় নিয়ে যাবা বলো?
আজকে আমরা যাচ্ছি হরিবাসরে, রাসমেলা উপলক্ষে হরিবাসর হচ্ছে, হরিবাসরে আমরা যাচ্ছি।
তো বন্ধুরা, এই যে পুরো টিম মিলে আমরা যাচ্ছি, জনগণকে নিয়ে, একাই যাচ্ছি না,
এই যে জনগণ, এই শুনে পাই নাকি আমরা?
সবাই মিলে যাচ্ছি হরিবাসরে। আর বন্ধুরা জানেনই তো আমাদের পুরো টিম কিন্তু হরিবাসর তো দেখবে দেখবে, কিন্তু খিচুড়িটা পাগল। হ্যাঁ, খিচুড়ি খাওয়া, খিচুড়ি মিস করা যাবে না। তো বন্ধুরা দেখতে থাকুন আমাদের কি অবস্থা হয় হরিবাসরে যায়, কীর্তন কেমন শুনি আর কেমন হরিবাসরের খিচুড়ি পাই সেটা দেখা যাবে। তো বন্ধুরা দেখতে থাকুন ব্লগটা।
ঠিক আছে, ডাবল ডাবল পড়ছে।
এই যে বন্ধুরা, আমরা পুরো টিমটাই একটা পরিবার, পুরো পরিবার মিলে আমরা এখন যাচ্ছি হরিবাসরে।
সুইটার মুখে
কি গো, তোমার পুরো টিম মিলে যাচ্ছ হরিবাসরে?
কীর্তি শুন, ওই কালকে ওর মামার বাড়ি যাইবে, জামা প্যান্ট পিন দিছে, ওয়ও কিন্তু জানা নেই এই কাহিনী হয়েছে,
হ্যাঁ, অনেকদিন পর ফুল টিম।
হ্যাঁ, অনেক দিন পর টিম মিলে যাচ্ছি, খুব ভালো লাগতেছে।
কাহিনী হয়েছে। ওদিকে নয়া বাড়িতে মুসলমানটা দিছে না, ওই এক দেখা বেশি টুপি মাথার দিছে, ওর বাপের টুপিটা কিন্তু মাথার দিছে।
পুলিশ মনে করছে মুই কিন্তু জানো জানো।
এক পুলিশ মনে করি ওই গাবলা থুইয়া বাড়ি সিঁড়ি দুয়ার লাগিয়ে দিয়ে ঢুকিয়েছে। ওই আজকে মুখ বলছে ভাবি একটা কাণ্ড হয়েছে। মুই কি কাণ্ড? বলছে ওইটা কি তোর বেটা? মুই জানি মুই কেন? বলছে মুই মনে করছি এইটা জমির পুলিশ
এই যে আমাদের ইনি হচ্ছে
আরে
আসছে, মোর ঘর তালা
কেয়ারটেকার,
চার্জ কম আছে, এইখানে অত ভিডিও করবো না।
মারি দিয়ে ঘর ঢুকে চুপচাপ।
কেয়ারটেকার গাড়িটা বের করলো।
মুইও যাম কিসের কেয়ারটেকার?
এই যে চলে আসছি আমরা।
ওদিকে যান, ওদিকে 20 টাকা, ওদিক 20 টাকা, ওদিক 20 টাকা, আর এখানে 100 টাকা, এখানে 100 টাকা, 100 এখানে, ওখানে ওখানে যান, ওখানে যান, ওখানে যান, ওখানে যান।
20 টাকা রে।
কি রে, কি
রে ও এটা বুঝা গেছে, এটা এটা 50
এদের রিয়াকশনটা সেই সুন্দর লাগতেছে। 20 100। হ্যাঁ, এটা ছোটদের মনে হয়, বুঝছো? হ্যাঁ, এইটাই গ্যারেজ।
তোমার গ্যারেজ করে এই
ওরে কাট দাও, কাট দাও।
বলবি 10 টাকা করে আমরা পিকনিক খাবো, আর তোদের মোটরসাইকেল দেবো। ঝামেলা শেষ, কোনো জোরাজোরি হবে না, কোনো কিছু হবে না, কেউ রাগও করবে না তোদের প্রতি। যখন জোরাজোরি করবি তখন সবাই রাগ করবে, বুঝতে পারছিস?
এদিক করে এদিকে রাখিস।
না,
সেই লাগলো বাচ্চাগুলা সুন্দর হরিবাসরে এখানে গ্যারেজ দিছে, ওইদিকে রাখতে দিল না, ওরা এদিকে রাখবে। অনেক ভালো লাগলো ওদের পরিস্থিতি। হে কৃষ্ণ, ওয়াও কত সুন্দর। আমার বর চলে গেছে। এই দেখো
এই যে দেখুন আমরা চলে আসছি রাসের মধ্যে, এই যে রাস করছে দেখো।
না
দর্শক আমরা চলে আসছি হরিবাসর এবং রাসমেলায়, এখন দেখবো। এই যে আমাদের জনগণ, আর এই যে হলাম আমি।
কত সুন্দর। চলো বসি। কোন পাশে?
আমরা কিছুক্ষণ হরিনাম সংকীর্তন শুনলাম, এখন আমরা প্রসাদ খেতে যাচ্ছি। ঠাকুর বলেছেন প্রসাদ থেকে বঞ্চিত হইও না। ওই যে সামনে হচ্ছে, এই যে এখানে প্রসাদ বিতরণ হচ্ছে, লোকজনের সমাগম দেখতে পাচ্ছেন।
এই যে বন্ধুরা খিচুড়ি পেয়ে গেলাম।
ওরা একবারে পিছনেও দাঁড়িয়ে আছে প্রান্তরা।
এই যে দর্শক দেখুন, আমাকে রেখে আমার বউ একা একা কিভাবে খাইলো দেখুন। এই যে এখনো খাচ্ছে, আগের লাইনে সবাই উঠে গেছে, নতুন লাইন চলে আসছে।
সেই টেস্ট বন্ধুরা, সেই টেস্ট।
আর এই যে এখনো খাচ্ছে, চিন্তা করে দেখেন। এই বৌদি কেমন হয়েছে?
ভালো।
এই যে আমরা চলে আসলাম।
এই দেখুন ভক্তরা চলে আসছে, প্রসাদ খাইতেই হবে, প্রসাদ থেকে বঞ্চিত হওয়া যাবে না।
গরম ধরে গেছে খাইতে খাইতে,
দেখুন এই যে ঘামে গেছে, ঘামে গেছে, তারপর খাওয়া শুরু, মানে উঠতে পারবে কিনা সন্দেহ আছে।
সবুজের জন্য নিছি।
হ্যাঁ না, কেমন হয়েছে? তরকারিও দিচ্ছে,
হ্যাঁ, সেই সুন্দর টেস্ট।
এই হচ্ছে অবস্থা। হ্যাঁ এরা আজ উঠিবে না, এই খাওয়া দাওয়া চলছে, এরা উঠবে না এরা।
বন্ধুরা এখানে দেখুন কত সুন্দর একটা ময়ূর বানাইছে, পাখা মেলতেছে, আবার বন্ধ করতেছে। আর বন্ধুরা আমরা তো প্রসাদ পেলাম, আমার বর এখন পাচ্ছে, কারণ আমার বর তখন ঢুকতে পারেনি যে গ্যাঞ্জাম, আর আমরা তো মেয়ে মানুষ আগেই ঢুকছি। আর আমার বর এখন প্রসাদ পাচ্ছে, আর আমরা আবার এখানে কীর্তন শোনার জন্য চলে আসলাম। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। চলে যাবো চল। ডাকার আসছে। রাম রাম হরে হরে। বন্ধুরা এই যে আমার বর চলে আসলো,
প্রসাদ খাইলাম, প্রসাদটা সেই মজা ছিল।
সেই মজা ছিল।
হ্যাঁ অনেক সুন্দর প্রসাদ এবং প্রসাদের তরকারি সব সুন্দর
তোমার আগে আমি খাইয়ে নিলাম গো।
সুন্দর। তা আমরা এখন চলে যাব, আমাদের নাম কীর্তন করা হয়ে গেছে। হরে কৃষ্ণ।
নাম কীর্তন করা হয়ে গেল না?
হ্যাঁ আমাদের শুনছি, নাম কীর্তন করছি। তো এই হলো অবস্থা আজকে, এখন আমরা বিদায় নিয়ে নিচ্ছি।
হ্যাঁ বিদায় নিচ্ছ? ওই যে আছে দোকান তো।
তোমার খালি কি ওখানকে সাজা খালি তুমি নিয়ে বেরোবে?
হ্যাঁ হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হ্যাঁ, হরে কৃষ্ণ। চলে।
হ্যাঁ চলে যাচ্ছি।
হ্যাঁ,
তুই যাবি না?
টাটা।
তুই কোথায় যাবি?
আমি এখন বাড়ি চলে যাবো, টাটা। শুয়ে।
টাটা শুয়ারি, আমরাও টাটা বাড়ি।
এই যে বন্ধুরা অনেক সুন্দর ঠাকুরের সুন্দর সুন্দর শাখা পলা। সত্যি সত্যি তুমি?
এ ধরো আমাদের 3টা গাড়ি আছে, 50 টাকা দিলাম। হ্যাঁ
তিনটা না হয় দুইটা, মোটটা দিয়া দিছু, মোটটা 10 টাকা দিয়া দিছু।
হ্যাঁ, আরে 10 টাকা করিয়া। হ্যাঁ।
হ্যালো,
আচ্ছা নাও, কোনো সমস্যা নেই। এই যে গাড়িতে আমরা টাকা পয়সা দিয়ে এখন বার হচ্ছি, চলে আসো। তো বন্ধুরা আজকে একটা সুন্দর একটা সময় কাটলো, হরিনাম সংকীর্তন শোনা হলো।
শহরতে না হয়ে গেল, এই বাইর হয়ে গেছি, চলে গেছি।
হ্যাঁ, আর সবাই মিলে বৌদির সাথে একসাথে সুন্দরভাবে আমরা নাম সংকীর্তন শুনলাম, প্রসাদ পাইলাম।
হুম হুম,
তো বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করছি। আপনারাও সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকবেন। আর কি দেখা হচ্ছে, হ্যাঁ হরিনাম করবেন।
বেশি বেশি করে হরির নাম করবেন।
দেখা হচ্ছে পরের ব্লগে। বাই, হরে কৃষ্ণ।